আজকে আপনাদের সাথে সহজ পদ্ধতিতে আমরা যেভাবে তেহারি রান্না করি তাই শেয়ার করব।
আসসালামু আলাইকুম
এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে কোনো ভ্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব না, আজকে হচ্ছে একটা রেসিপি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।
আর সেই রেসিপিটার নাম তো আমি আগেই বলে দিয়েছি, গরুর তেহারি।
তো কথা না বাড়িয়ে চলেন রান্নাটা দেখি কিভাবে করা হচ্ছে।
তো একটা বড় কড়াইয়ে প্রথমেই দিয়ে দেওয়া হয়েছে সরিষার তেল আর তেলটা গরম হয়ে আসলে তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হয়েছে।
পরিমাণ মতো ঘি। পেঁয়াজ এখানে 1 কাপের মতো আছে। এখন এই পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে বেরেস্তা বানিয়ে নিতে হবে।
তো পেঁয়াজগুলো যখন একটু ব্রাউন টাইপের কালার হয়ে আসবে ওই সময়
গরুর মাংস ছোট ছোট পিস করে কেটে ধুয়ে তারপর পানি ছড়িয়ে দিয়ে দিতে হবে। এখানে 1.5 কেজি পরিমাণের গরু গোস্ত আছে। তো এখন এই গোস্তটা ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে সব রকমের মশলা দিয়ে দেওয়া হবে, যেমন তেহারির মশলা, আদা রসুন বাটা, তারপর আরও ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এখানে তেহারির মশলা ফুল প্যাকেট অ্যাড করা হয়েছে আর একটু জিরা বাটাও অ্যাড করা হয়েছে। তো এই সব মশলাপাতি এখন ভালোভাবে মিশিয়ে অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিতে হবে। তো এই বিরিয়ানিটা আমার জন্মদিন উপলক্ষে বানানো হয়েছিল। তো বাসার সবাই মানে ছোট বাচ্চাদের নিয়ে নর্মালি একটু মজা করছিলাম আর এই বিরিয়ানিটা খাইছিলাম। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সেই ভিডিওটা আপলোড করে দিব। তো এই তেহারিটা খুবই সিম্পলভাবে রান্না করা হয়েছে, জাস্ট ঘরোয়া কিছু মশলা আর তেহারির মশলা। তো যাই হোক, কথা বলতে বলতে আমাদের গোস্তটা কষানো কমপ্লিট। এখন পানি দিয়ে ভালো করে সিদ্ধ করা হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন একটা গ্লাসে মেপে মেপে পরিমাণ মতো পানি দিয়ে দেওয়া হয়েছে, তারপর ঢেকে দিয়ে কষানোর জন্য রেখে দেওয়া হয়েছে। তো গোস্তটা কষানো হয়ে গেলে এখন একটা ছাঁকনির মতো কিছু একটা দিয়ে গোস্তটা তুলে নিতে হবে। তারপর গোস্ত তুলে রাখা হয়ে গেলে এখানে ধুয়ে ঝরিয়ে রাখা চাল দিয়ে দিতে হবে। এখানে 1 কেজি প্যাকেটের পোলাওর চালটা ইউজ করা হয়েছে। এখন চালটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। তারপর একটা গ্লাসে পরিমাণ মতো পানি মেপে মেপে দেওয়া হয়েছে।
দিয়ে
তো চালটা পানির সাথে ভালোভাবে মিশিয়ে এখানে গুঁড়া দুধ পরিমাণ মতো আর ঘি 1-2 চা চামচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে পানিটা যখন মোটামুটি শুকিয়ে আসবে ওই সময় তুলে রাখা গোস্তটা সম্পূর্ণ দিয়ে দিতে হবে। গোস্তটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তো মাংসটা ভালোভাবে মিশানো হয়ে গেলে একটা কড়াই বসিয়ে তার উপরে পাতিল দিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে দমে রাখতে হবে 10 থেকে 20 মিনিটের জন্য। তারপরে 10 থেকে 20 মিনিট পর বিরিয়ানিটা দেখবেন হয়ে গেছে নাকি। চালটা যদি পারফেক্টভাবে ফুটে যায় এবং মাংসটাও যদি সেদ্ধ হয়ে যায় তাহলে আমাদের বিরিয়ানিটাও হয়ে গেছে। তো এই হচ্ছে তেহারিটার ফাইনাল লুক। তেহারিটা দেখতে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর তেহারিটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে সবাই প্লিজ একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।